বহুত মা বলেছেন বাড়ির মধ্যে দুনিয়ার মোবাইলের গান শোনেন, বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যের শিল্পীদের গান শুনি পাগল হয়ে যান। আম্মা গো শুনে রাখো, দুনিয়ার গান কাজে আসবে না, আল্লাহর গান যদি একবার অন্তরে গাঁথি নিয়ে মোবাইলের মধ্যে যদি নিয়ে ঘুমিয়ে যান, মা মরণে কালের সময় এই গান তোমার সাথী হবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলে না, ও আমার শিলগাড়ির গাড়ির বন্ধু, জান্নাত তোমার সবারে আশা, জাহান্নাম কেউ যেতে চায় না। কন্ত বন্ধু মা বোনেরা, জান্নাতের মালিককে, জান্নাতের মালিককে জোরে কন, তাহলে জাহান্নামের মালিককে? তাহলে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাইকেই যাবেন? মুই তো যাই, এই মা বোনেরা তোলো হাত, জান্নাত যাবার আশা না নাই। মা বোনেরা হাত তুলে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেলার মধ্যে তুল বাইতুল্লাহ। আয় মুসলমান যুবকরা, জান্নাত যদি যাইতে চান আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ নবী বললেন আলমারা তুই যা সাল্লাত খামসাহা, নবী বললেন কোন একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই মেয়েটা জান্নাত যাওয়া আশা আছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের ডিজিটাল যুগের নারীরা নামাজ পড়ে কিনা তোমার শিলবাড়ি খাটে মা বোন নামাজি আছে বাবা। আমাদের আসাম ধুবড়ি জেলার মা বোন খালি মোবাইলে ব্যস্ত, ফেসবুকে ব্যস্ত, ইউটিউবে ব্যস্ত। হায় রে, মাথার মেমোরি কাম করে না। স্বামী যদি ভাত চায় ভাতের থালি দিয়ে মোবাইলে ব্যস্ত হয়ে থাকে, যেরকম ঠিক না ঠিক। যায় তো গেল কুল গেল জেল কুল মান, বেটির লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটি কলেজে পহরে রে, বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। খারাপ কইল, যেরকম খারাপ করছি মা বলে না, মোবাইলে ধ্বংস করে দিছে। আগে মানুষ চিঠি দিয়ে ভালোবাসা করত, বর্তমান বাবা মোবাইল দিয়ে ভালোবাসা। আমার ওটি হলো চারশোর বাপ, মেয়েটা চারটে বাচ্চা, চ্যাঙাটার পাঁচটা বাচ্চা, মেয়েটা স্বামী ছাড়িয়া সোয়াক ছাড়ি পালাল, পালাইতে একটা অবিপদ চ্যাংড়া ধরে পালাও, পালাইতেও ওর পাঁচটা ছোয়া।
সবাই ধরি বানি আনিল কোরত থাকি মক্কা হুজুর তোমরা বিয়ে করে দাও। এই মুখ কনকে তোমরা তাও সবাটা বুঝো মাইও তো সবা উলে কাঁদে মা কত কষ্ট পাবে মা কা হয় না কই গিরে মাথার মেমোরি খারাপ হয়েছে নাকি? মা বোনেরা কেন বলো? আল্লাহ রসুল বলল আলমারা তুই যা সাল্লাত খামসাহা ওয়াসামা শারুহা হাসানাত ফারাজাহা। রসুল বলল ওই মেয়েটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মেয়েটা যদি পর্দা পুশিদে থাকে, ওই মেয়েটা যদি স্বামীর খিদমত করে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খিদমত করে, আল্লাহ নবী বলল ফাঁকাতে কলো মানায় জান্নাতুল সাদ। নবী বলল ওই নারীটা আল্লাহর আটটা জান্নাত যেটাই চাইবে সেটাই পাইবে। যেরকম সুবহানাল্লাহ। লাইন থাকবে। মা বলে না আমার তোরা কি জান্নাত যেতে চান না? নারীদের মধ্যে ইবাদত সহজ আল্লাহ করে দিয়েছে। নবী বলছে নারীদের জন্য ইবাদতে বড় সহজ। ও মা, তোমার বাইরে কোনো হাল কাজ করা লাগে না, স্বামীর খেদমত করবেন। ওয়াতাত বালাহা, স্বামী যখন বাড়ি দিকে এসে যাবে মা, স্বামীর সঙ্গে মিষ্টি সুরে কথাও বলবেন। যেরকম সুবহানাল্লাহ। বর্তমান যুগে স্বামী নারীরা স্বামীর সাথে মিষ্টি সুরে কথা বলতে পারে না। তোমাদের শিলবাড়ি ঘাটের মা বোন ঠিক আছে, আল্লাহ বর্তমান আসামের মা বোনেরা পাইলে স্বামী কিলে কিলে বলবেন। হায় রে, একবার যদি চোখ ফর পড়াইছে বউ, স্বামী পাঁচ পাকে যে থাকে নুকি পানি চাবা সাহস পায় না, যখন ঠিক না। তোমার সমাজে স্বামী স্ত্রী দাও কুড়াল, তোমার জালি বুদ্ধি ওরে নাই, শিলঘাটিতে নাই। বর্তমান যুগের নারীরা স্বামী যদি কাজ কাম করি বাড়িতে যাকে একবার ডাক না হে, ও মরমের মা বলেন না বাবা, যে ডাক ডাহাইল আসতে করি, উই যে উই যে জোরে ভলিউম দিই বেসরা হয় পানি চালু হয়, ওই পানি ভুলি যাওয়া শেষ আছে না। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। ঠিক না ঠিক? মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতির মেয়ে আছে অল্প কথাও বোঝে না। গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, দুধ ভালো তা গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, মাও ভালো তা বেটি ভালো গো। ঠিক না বেটি? মাও দিনে কত রঙের সাজি পাড়িয়ে বেড়ায়, বেটি করে মাও এত সাজে কে, তোমার জায়গার নাই। মাও এহে লিপস্টিক ফিবিষ্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালিশ আরো কত পালিশ। হাটে তা বাংলাদেশে হাটনি, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ আছে না? তোমার শিলবাড়ি ঘাটে এই পূর্ব কাঁঠালবাড়ি মনে হয় নাই, সবগুলো আসামে ঢুকি গেছে। আছে। কয়দিন আগে কলকাতা যাইছিলাম জলসা করতে, দক্ষিণ কি কয় চব্বিশ পরগনা বঙ্গরামে। তা আমি যে ট্রেনে টিকিট করছিলাম সেটা হলো কাঞ্চনজঙ্ঘা। তা কাঞ্চনজঙ্ঘায় নিয়ে কুচবিহারে চললাম, চড়ি যেই ডাব্বায় আমি রিজার্ভেশন করছি, যেই ডাব্বায় উঠলাম সবচেয়ে আমরা সালাম দেয়। আরে হুজুর কুটে যাস? আমি কে বাবা আমি তো শিয়ালদাতে যাবো, প্রোগ্রাম আছে চব্বিশ পরগনায়, কালকে আবার ট্রেন ধরতে হবে। তা হুজুর ভালো হয়েছে, তোমরা আমার ডাব্বাত আছেন, তোমার বয়ান আমার ইউটিউব দিয়েই লিখ শুনি। ভাই বাবা হাল্লা করেন না, তোর সিটে তুই ঘুমা, মোর সিটে মুই ঘুমাম। মই এলা সিটত এলা ঘুমি দেহ ইয়ে গুই ঢিকে ইয়ে গুই ঢিকে, কারো ঘুম নেই, রাতের বারোটা বাজে তাও খালি ঢিকে ঢিকে ঘুমেন। তারপরে দেখেন একটা চ্যাংড়া ঘুমে, কাহো ঢিকেও না কাহো গুতেও না। এই যে মোবাইল নিয়ে যে বসছে এত ধ্যান, কারণ দুইটে তার লাগ কাহে, তার না হেডফোন কয়, হেডফোন কয় না, হেডফোন লাগিয়ে দিয়ে কি যে দেখতে লাগছে, একলা একলা ঠ্যাঙত গুড়বিয়ে লাগছে, একলা একলা, মানে গানের সাথে বনি গেছে ঠ্যাং, যত ঠ্যাং গুড়ে অত দেং ঠ্যাং পাড়া, নারে ঠ্যাং কেড়ে ফাড়া। আরে বাবু তুই তখন কলকাতা যাবো তো চড়ু কেড়ে ফাড়া। তা তোমরা আলেম মানুষ এলে প্যানের গুণ জানেন? আরে তুই কলকাতা যাবো চড়ুকে ফাড়া, গোটায় চড়ু ফাড়া। কয় জানেন না এলে প্যানের কি শোভা, দাম কি জানেন? মুরে বাবা এলে প্যান কি ফাড়ি দিছিস?
আছে না? আল্লাহ এমন প্যান্ট পেরে বাবা তোমার জায়গা নাই বোঝায়, চরু ফাড়া, হাঁটুয়ে ফাড়া, এটা ফাড়া, হাটে তা গোটায় ছেঁচড়ে যায়, একে শিয়ালের গু কুত্তের গু নেশি বাড়ি দৌড়িয়ে। যেরকম ঠিক না বিঠি? বাবা কি যুগ আসলে বাবা, একদল যুবক আছে বাবা, কি যে কাটনি দেয়, এই কানে করতে এক নম্বর সামনি দেয় গোটায় গেলে যেমন যেমন চুল অমনে রয়, আসে না নাই? তোমার অতি নাই। আল্লাহ চুলের কাটনি দেখলে বত্রিশ জিবি মেমোরি ডিলেট হয়ে যায়, মাইও না বাবু সিনাই জানা, আছে না নাই? আল্লাহ রসুল বলে তুমি চুল রাখতে পারো, তুমি তিন তরিকে রাখো, লিম্মা চিম্মা রফরা, তুমি নাড়িয়ে করো নালে মুড়িয়ে করো, নালে সুন্নত বাবি রাখি দাও, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু ওই চ্যাংড়া যে কোন বাবু এটা রে বাপ, চুলের কাটনি দেখলে বোঝা যায় না, আমার একটা ফিতে বান দিলে মনে হয় মাইও এটা, যেরকম ঠিক না ঠিক? কেন বাবা এই ছেলেটাকে কেন বোঝা যায় না? কারণ ছেলেটা ভিতরে এলেমের অভাব। তুমি কলেজে যেতে পারো বাধা নাই, তুমি মাধ্যমিক পড়ো বাধা নাই, মাধ্যমিক দাও বাধা নাই, ইউনিভার্সিটিতে পড়ো বাধা নাই, তুমি প্রাইমারিতে পড়ো বাধা নাই, ডাক্তারও দরকার আছে, পুলিশেরও দরকার আছে, প্রধান নেতা সবারও দরকার আছে, মৌলানার দরকার আছে, মুক্তির দরকার আছে, মুহাদ্দিসের দরকার আছে, মৌলবী মৌলানা হাফেজ কারি সবারই দরকার আছে। কিন্তু তুমি মুসলমান, তুমি বলি দিস আল্লাহ আমি একজন মুমিন, ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, যেরকম সুবহানাল্লাহ। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, উনি এখনো হালাল হারাম বোঝে না। উনি যদি কোরআন পড়া জানতো তাহলে এই মদের গ্লাসটা হাতে নিয়ে পাগলা হইতো না, যেরকম ঠিক না বেঠিক? কত যুবক আছে, হ্যাঁ বাবা রে, যদি ওনার কোরআন জানতো কলেজে গেত, ওই মাইওটা ওই মেয়েটা কোনোদিন নিজের দেহটাকে বেগোনা পুরুষকে দেখাইতো না, তোর এখন ঠিক না বেঠিক? এই কোরআন বলতো, এই বান্দি তুমি আমাকে দেহের মধ্যে রাখিয়ে তুমি বেগোনা পুরুষকে কেন তুমি দেহটা দেখাও?